Very good morning guys, রোববারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বাড়িতে অনেক লোক আছে, চাঁদের হাট, আর দুটো বাচ্চা রয়েছে, তো দুটো বাচ্চা মাতিয়ে রেখেছে। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। চলছে ধোসা বানানো সকাল সকাল। এই যে ধোসার পুর, এই যে হোয়াইট চাটনি, এখানে তৈরি হচ্ছে ধোসা। ইয়া, কেমন হয়েছে?
ফাটাফাটি, একদম রেস্টুরেন্ট ফেল।
আর এটা কখন হবে? দুপুরে। দুপুরের জন্য তৈরি হচ্ছে ফ্রাইড রাইস। টিয়া বেবি, এই তো।
তোমাদের কি daily vlog যায়?
হ্যাঁ, রোজ সন্ধে ছটা। এই যে বলো হাই গাইস, হাই করে দাও সবাইকে। হুম, একটা ফ্লাইং কিস দাও। ওদিকে দেখে করো। হ্যাঁ, খুব সুন্দর।
স্বামীটা কতবার ডাকলো।
বাবা আজকে ওভার এক্সাইটেড একদম। ওরে বাবা রে, সাবাস, কি জিনিস করলে গো। দুই ভাই মিলে এখন যাচ্ছি বাজারে। বাজার থেকে নিয়ে আসবো মাছ, রোজ ওয়াটার, আর কি নিয়ে আসবো জানা? পেঁয়াজের পাতা। পেঁয়াজ কলি নয় কিন্তু, পেঁয়াজের পাতা। কি বেচছিস আজকে?
সবজি বেচছি,
হ্যাঁ, সবজি তো বেচছিস।
আদা, রসুন, লঙ্কা,
পেঁয়াজ পাতা নেই?
পেঁয়াজ পাতা ওই দিকটা সেই।
কত করে ও, কত করে পেঁয়াজ পাতা?
ও একশো দশ, আড়াইশো কুড়ি।
একশো দশ, আড়াইশো কুড়ি।
আর একটু নিয়ে আয় ভালো।
না, নেবো না।
তিনটে পরোটা, একটা ডিম, একটা পেঁয়াজ, তিরিশ টাকা মাত্র, তিরিশ টাকা।
নে তাহলে, যেরকমটা তোর মেয়ে খায় সেরকমটা দেখে নে।
এত বড়টা রুইয়ের পেটি।
আমরা সব জিনিসপত্র নিয়ে নিয়েছি। পেঁয়াজের গাছ, পেঁয়াজ কলি নয়, এটা মাছ। আর কি, আর কিছু নিয়েছি? ও, আর একটা রোড রোজ ওয়াটার নেওয়া বাকি আছে। বলা রোজ ওয়াটার দাও। কত দাম সে?
দশ টাকা।
ও দশ টাকা। আমি তো ভাবলাম কিডনি মিডনি বেচে দিতে হবে বোধহয় আজকে। হুম,
তুমি এটা একটু দিয়ে
এ নাও।
আমি এখানেই
এই এখানে কত মাংস।
ওইটাই দাও।
একটু ফ্রাই করা মাংস দেবে তো?
হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো,
হ্যাঁ দেবে দেবে দেবে, হ্যাঁ দেবে দেবে দেবে, আরে দেবে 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 দেবে, আরে দেবে।
হ্যাঁ দেবো, আরে দেবো। এই যে আমার ওইটা একটু কেটে দাও, পেঁয়াজগুলো, পাতাগুলো, পাতাগুলো তো দিতে হচ্ছে না, তুমি তো খাবলা মেরে নিয়ে নিচ্ছ তো।
এই যে
এটা এটা রাখলাম। হ্যাঁ,
इसको तो हक कहते हैं, सड्डा हक इत्थे रख।
তুমি ওই রসুনটা এক্ষুনি ভাজবে, এটা না পরে ভাজবে? না, একটু পরে ভাজবে। তাহলে আমি
ইয়া,
ও আচ্ছা আচ্ছা, এখানটা কি ওপেনই থাকবে?
এখানটা ওপেন থাকবে, এখানটা এরকম।
সাবাস।
আমি নিচে গিয়ে মেশিন খুলে তোমাকে দেখাচ্ছি আমার থ্রি ডি লুকসটা কীরকম আছে উইথ ইন্টেরিয়র।
গ্লাস হবে নাকি?
এই এই পাঁচিলগুলো সব ইন ফিউচার ভেঙে যাবে। এই যে এই ধারের যে পাঁচিলটা, এগুলো ভেঙে যাবে।
আচ্ছা
এখানে স্টেনলেস স্টিলের গ্রিল থাকবে যেরকম এখানে রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই জায়গাটা ওপেন থাকবে, ওই জায়গাটায় কিচেন হবে তোমার। ওই যে
না ওপেন বুঝলাম, কিন্তু উপর থেকে কি কোনো শেড থাকবে?
এখানে কিছু থাকবে না, একদম উপরে তোমার ছাদ হবে, এর ওপরের ছাদটা এটাকে কভার করবে, এই ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
দেখো আমাদের সিম গাছে সিম হয়েছে, দেখো সিম ফুল আর সিম সিম হয়েছে, নিচের দিকে ছোট ছোট হয়েছে।
হ্যাঁ সাবাস।
তুমিও ঘুম থেকে উঠেছো, তোমরা দুজনে ঘুম থেকে উঠেছো, কি ভালো ঘুমিয়েছে তোমরা।
একটু হামু দিয়ে দাও বনুকে, বনুকে একটা হামু দিয়ে দাও তো।
বনুকে হামু দিয়ে দাও, হামু দাও।
মেয়ে থাকলে দুটো ছেলে।
কি গো বনুকে আদর করে দাও আস্তে করে, দেখো
একটু একটু শার্ট করে দাও তো ভাই, একটু হামু দিয়ে দাও, হামু দিয়ে দাও, হামু দিয়ে দাও একটু বনুকে।
ষাট করে দাও
ছাড়, আস্তে আস্তে করতে হয়, আস্তে আস্তে।
আস্তে আস্তে, হ্যাঁ লেগে যাবে কিন্তু বনুর লেগে যাবে। হ্যাঁ আর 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 করো না, আর করো না, হয়ে গেছে।
থাক, ও থাক, একটু কাছে যেতে দে, কাছে দিতে দিচ্ছিস না বলে ওর বেশি আগ্রহ।
হ্যাঁ হ্যাঁ ও দেখছে, খুব আনন্দ হয়েছে বনু দেখতে পেয়ে।
হ্যাঁ,
বাবা,
বকো না, ভয় পেয়ে যাবে।
দাদা বকেনি তোমাকে, মুখটা ওরকম করো না।
তোমাকে ডাকছে ওই বল।
আস্তে আস্তে আস্তে, বনুর লেগে যাবে।
এই তোরা যাচ্ছিস না যখন, জলটা এখানেই রইল।
আস্তে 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 ছোট বেবি, লেগে যাবে বনুর, দড়ি ছেড়ে দাও।
যাবে তখন বাড়িতে যা সব।
দাদা ভাই চিকেন খাচ্ছে, চিকেন দেখো। এই বাবা, হ্যাঁ হ্যাঁ থাকুক
এইগুলো এখানেই থাকবে আপাতত।
নিচেই ঘুমাবে আবার এসে, ছেড়ে দাও, আমরা তো নিচেই থাকবো।
থাকুক থাকুক। তুমি আর কাঁদবে না তো ও বলে? না না আমি ভিডিও করিনি, ভিডিও করিনি। করো করো, যা যা ঝুনঝুনি ভেঙে গেছি, যা কি হলো এটা, যা হয়ে গেছে, যা ওইটা নিয়েই করবে এবার। আচ্ছা দাঁড়া আমি ঠিক করে দিচ্ছি, দাও আমাকে। ভেতরের বলগুলো হারিয়ে গেছে, হ্যাঁ কিন্তু ওটা লেগে গেছে। এটা তো এত ঠোকার জন্য তৈরি করেনি যে করেছিল, তুমি এখন যদি এত ঠোকো। ঠিক আছে খেলা করো। চিকেনের উপর থেকে উঠছে ধোঁয়া,
আর তেল
এখনো প্রসেস হচ্ছে, কমপ্লিট হয়নি।
ইয়ে অনেক টাইম টেকিং এই চিকেনটা, জল দিয়ে হয় না, না পুরোটা হিটে হয় না,
ঠিক আছে টাইম হোক না। হুম কিসে হয় এটা তাহলে? এই জলটা কিসের?
শুধু মাংস থেকে বেরোবে।
মাংসের জল এগুলো?
হুম, তোমাকে বলি না একটা ছেটকানো হাঁড়ি কিনবো, এই দেখো প্রবলেমটা কোথায়, দেখো দেখো নাড়া যায় না, দেখো দেখেছো?
হ্যাঁ
একটা খোলা একটু এরম হাঁড়ি কিনলে তাহলে আমি নাড়তে পারবো। হাঁড়িতে চিকেন করলে কি হয় না, তার ফ্লেভারই বদলে যায়।
আমি খাবো না।
না ও ভিডিও করছে,
ওই যে ওই যে ওকে খাওয়াবে তো, তুই অনুকূল বাটি, তো আমি কি করবো?
তো গেঞ্জি পরো, গেঞ্জিটা পরো।
আরে তো পড়বো কি করে, ওকে তো ছাড়তে হবে।
এই ছোট বেবি, মা তো অন্য বেবিকে নিয়ে নিয়েছে, ও জুজুতেই ব্যস্ত, ওর বইয়েই যায় ওইসব। একটু বেশি ম্যাচিওর হয়ে গেছে, একটু বেশি ম্যাচিওর হয়ে গেছে, এসব কোনো ব্যাপার না, ও জানে ওইসব ঢপের গল্প। জুজু হুম যাচ্ছি।
খাও না।
পুচকে আসছে একটু এদিকে। হুম হুম
জি
এবার আমার ছেলেকে খাওয়াই। হ্যাঁ,
হ্যাঁ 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 ওরা এদিকে।
চটকা চটকা খা খা খা, ছুটে পালাচ্ছে। ও ভাবছে
একটু একটু।
কান দিয়ে ধোঁয়া বেরিয়ে গেছে।
জল দাও, জল দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
এই তুই কি করছিস? এদিকে এদিকে।
জুজু
ওকে এখান থেকে এক কিলোমিটার হেঁটে গিয়ে
জুজু দেখাতে। চিলি চিকেন,
চিলি চিকেন, একদম চিলিগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
ভাই এই এইটা হচ্ছে মানে পারফেক্ট, এর পুরো বাঙালি স্টাইল হয়েছে।
সব জানতে হরিদাস পাল।
পাগলা গিয়া, একদম ফাটাফাটি।
হুম।
ফ্রাইড রাইসটা শুধুই একদম।
ওই যে তরকারি ছাড়া খাওয়া পাবলিক।
কি গো, তুমি বলছো স্যালাডটা আনো না, স্যালাডটা আমি লাগলে আবার দেবো।
দিচ্ছি দিচ্ছি। ও স্যালাডটা, স্যালাডটা হ্যাঁ আনছি।
ওই যে এই সব স্যালাড তুলে তুলে নাও তো।
পুচকি একা একা বোর হচ্ছিল বিকেলবেলায়, তো আমাকে বলল যে মামা চলো আমরা পার্কে যাই। তো পুচকিকে নিয়ে পার্কে আসলাম। ও দোলনা চড়ছে আর সব আদার্স বাচ্চারা এখানে ব্যাডমিন্টন খেলছে, ছোঁয়াছুঁয়ি খেলছে, আদার্স সব অ্যাক্টিভিটিসে সব ব্যস্ত। লাগবে না লাগবে না, কর না তুই। ইয়া ইয়া ইয়া।
ওকে সবাই টার্গেট করে নিয়েছে, ও ঢুকলেই মালটাকে টানাটানি করে।
বাড়িতে যখন ফিরলাম তখন অলমোস্ট বাজে ছটা। বাড়িতে এসে দেখছি মমতা রেশমি কাবাব বানাচ্ছে। এখানে সব সেট আপ বানিয়ে রেখেছে, একে একে নিচ্ছে, আর এখানে চাটুর মধ্যে দিয়ে তৈরি হচ্ছে কাবাব।
একটা ব্রাশ কিনতে হবে, তেল ব্রাশ করে।
এদিকে হচ্ছে বিরিয়ানি, এদিকে হচ্ছে কাবাব। দেখি কাঠিটাই পুড়ে গেছে।
হ্যাঁ, এই জন্য না স্টিলের কিনে লোকে, জানো তো।
কাঠি সমেত দিয়ে দাও, ওটা তো সেই খুলবে, তাহলে তো আরো ভালো লাগবে।
ভুক্কড়গুলো
হাতে নিবি না, মুখে নে।
কি ডাকছো, কি ডাকছো, হ্যাঁ কি ডাকছো? এই তো একটা বন্ধু, খেলো। এই
ছোট বেবি তুমি কি করছো?
দেখো দেখো, এই তো একটা ভাই, খেলো। তুমি গরুর কাছে যাচ্ছ কেন?
আটা করো, আ এরকম ভাবে আ করতে হয় তো। আটা বললে না তো, ওই যে বউ বলছে আ। দাদা খুব ভালো কাজ করেছে, হাততালি দাও। দেখো দেখো,
তুমি ভালো আছো বলো।
বলে আমি তো ভালোই আছি, খালি একটু ভয় লেগে যাচ্ছে, এখানে এত চেঁচামেচি হই হট্টগোল।
আসো, আসবে।
দাঁড়া, আগে বনিকে নি, দাঁড়া। তার তো কেন অতীত ধ্যান চলে আসবি, দা
না না, একসঙ্গে দুজনকে নিও না, ও আবার কখন হাত ফাত চালিয়ে দেবে। সকাল থেকে আমি ভয় ভয় রয়েছি।
বাড়িতে গেস্ট আর তুই ওর দাদা, বুঝেছিস? কিচ্ছু করবি না একদম, যাতে ও ভয় পায় এরকম একটা কাজ করবি না ওর সাথে।
ও ভয় পেয়ে যাবে ওকে বললে, ও আবার একটু আওয়াজ ফাওয়াজ যেতে ভয় পেয়ে যায়।
হ্যাঁ আমি জানি, আমার ফোন বাজছে, তোকে উঁকি মেরে দেখতে হবে না, আমার ধ্যান আছে।
ওকে জিজ্ঞেস কর তুমি ভালো আছো?
তুমি ভালো আছো?
তোমার মা ভালো আছে? তোমার মা ভালো আছে? নেই? বলো বলো।
ভাবছি তো।
ও আচ্ছা, ক্যালকুলেশন চলছে, মা ভালো আছে কি নেই সেটা অনেক অনেক ক্যালকুলেশনের পরে উত্তর দেবে, দুম করে উত্তর দেওয়াতে।
একটু বনামি বেটুকে।
যা
আয় তুই আমার
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ দেখতে যাও।
মামা তুমি ভালো আছো?
হ্যাঁ না না ওকে নিতে হবে না।
চলো
আসছি প্রীতম দা, আসলাম।
চলো টাটা।
বন্টি, সুমন্ত আর তারা বেবি তিনজন আসলো এখন।
আসো।
ওরা কি ব্যাগটা গুছিয়ে নিয়েছে, বেরিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ
তুমি যাও, তুমি যাও।
এদিকে আয় বেটু।
বাহ, হ্যাপি বার্থডে টিয়া বেবি।
টিয়া বেবিকে ছাড়া সবাই তো বলে বেড়াচ্ছে এটা টিয়া বেবির হ্যাপি বার্থডের জন্য বানিয়েছি।
খুব সুন্দর হয়েছে। ঘন্টা বাজাতে পারে, পুজো করতে পারে,
উলু দিতে পারে,
শিব ঠাকুরের মাথা তুলে নিয়ে চলে আসে।
মাথা মানে
শিব ঠাকুরের মাথা ধরে
ঠিকই আছে।
এই ভাই তুই বলে দে না।
জল শঙ্খটাকে নিয়ে
<laughs>
কত বড় হয়ে গেছে গো।
আর সেদিনকে বৃহস্পতিবার উলু দেওয়া হচ্ছে, উপরে মা পুজো দিচ্ছে, উলু দিচ্ছে, নিচ থেকে
একটু উলু দাও না গো, উ উ কই দাও একটু,
একটু উলু দাও, একটু উলু দিয়ে দাও। নতুন শিখে নতুন শিখেছে।
ওই তো।
এই দেখ, এই দেখ, ওঙ্গা বেবি নরম ইয়ে দেখে ওর ঘুম পেয়ে গেছে নাকি? ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়। হ্যাঁ হ্যাঁ, কচ্ছপের মতো ভেতরে। ওই দেখ, ওই দেখ, ভাই চুমু দিয়েছে ওকে। আবার দিয়ে দাও। আসতে, দিদির তো লেগে যাচ্ছে ছোট বেবি।
ওই দেখো নিজেও আছে।
বাবা
চশমাটা কই মা? একটু হু হু করে কান্নাকাটি হচ্ছিল।
হু হু
তারপর লাগবে না, মা এসে গেছে। ও একটা করে আলো দেখছি গিয়ে, একটা আর একটা আলো।
এটা তোমার মা, এটা তোমার মা।
কি করবে বেচারা, অনেকক্ষণ মাহীন হয়ে পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি বলছিল।
দেখাও। বাহ, কার ফোন এটা? বাহ,
আমার মায়ের।
ভালো একটা খেলার জিনিস পেয়েছো, দেখাও দেখাও।
ওইটার জন্যই তো এই বনুটাও একটু
বাহ, কি সুন্দর জিনিস, সব চিকমিকি পড়ছে।
তোমার মা ভালো আছে? বাবা ভালো আছে? হ্যাঁ
আছে আছে, মা বলেছে মা ভালো আছে।
ওরে বাবা চশমা
এ-
আরে আমার ফাটা ফাটা
হুম হুম কম বদমাস, জিভ নাচানো। কি হয়েছে, পড়ে গেছে নাকি?
হ্যাঁ, ও বড় এতেই খাইবো সেটা ও হাত না নাড়তে
লাগলো নাকি রে?
ও মা, মা বৌদি ওই বাটিতে দিক, ও থালার মধ্যে ঢেলে নেবে।
পারলে হ্যাঁ, না না, থালার মধ্যে কেন দেবে না?
কেমন একটা ওই বাটিটা দেখাবে না খাওয়ার সময়? কি হয়েছে বাবা তোমার? কি হয়েছে? এসো এসো এসো, কি হয়েছে? কি হয়েছে বাবা? কি হয়েছে?
দেখতে দেখতে সাড়ে নটা বেজে গেছে। তো যে যার ডিনারটা কমপ্লিট করে নিচ্ছে, কারণ এরপরে একে একে সবাই বাড়িতে যাবে। ছোট ছোট বাচ্চা আছে, বেশি দেরি করাটা ঠিক না, তাই জন্য সবাই আগে আগে খেয়ে নিচ্ছে।
এই যে টিয়া বেবি, আমরা টানছি, টাটা।
টাটা। আমাকে আমাকে
ওরে বাবা, ও তিথি সম্মান করতে জানে রে।
ওরে বাবা,
এখানে একটা দিয়ে দাও, একটু প্যানকেক দিয়ে দাও।
এত হামি, এত হামি। যাও ঘরে চলে যাও মা, বাইরে ঠান্ডা আছে।
সবাইকে টাটা করে দাও, বলে বাই বাই।
টাটা
টাটা।
যাও যাও।
টাটা, আমরা গেলাম, আবার খুব শিগগিরই দেখা হবে।
টাটা।
Bye bye.
ওই গাড়িটা।
ওটাই গাড়িটা। হ্যাঁ,
মোটামুটি এই এতটুকু যা কয়েকটা কমেছিলাম।
টাটা
টাটা ছোট বেবি, টাটা।
টাটা। এগারোটা বাজে, বাড়ি ফাঁকা। কি হয়েছে?
এই যে এক কেজি পানি ফলের এতটা আমি খেয়েছি, এই এইটুকুটা রয়েছে, এইটুকুটা।
ঠিক আছে, খাও, খাওয়ার জিনিস খাবে বলেই তো আনা।
আর বলছে এক কেজি।
তো যাই হোক, আমাদের বাড়ি সুমসান, সব বেবিরা চলে গেছে, সব বোনেরাও চলে গেছে। তো জাস্ট আমরা খাবো আর শুয়ে পড়বো। ছোট বেবি ঘুমাতে চলে গেছে, জানি না ঘুমিয়ে পড়েছে না ঘুমায়নি এখনো। তো চলুন এই ব্লগটাকে এতখানি রাখলাম।